আসসালামু আলাইকুম everyone, welcome my blog র্যাবিটের কিছু বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। অনেকদিন পর আমার মাথায় আসলো পুষ্পর মতোই আরেকটি কবুতর পোষ মানানো দরকার। যেহেতু আমি একা একাই বাসায় থাকি, পুষ্প থাকলে যেরকম সময় কাটাতাম পুষ্পর সঙ্গে, একটু কোথাও গেলে পুষ্পকে সঙ্গে নিয়ে যেতাম, তখন একটু আমার ভালো লাগতো আসলে। সে চিন্তাধারায় কিন্তু আবার পুনরায় ভেবে নিলাম আরেকটা পুষ্প তৈরি করতে হবে। যদিও ওর নাম তার পুষ্প রাখা যাবে না, যেহেতু পুষ্প মারা গেছে বা পুষ্প একজন ছিল। এখন আমি ওর নামটা আপাতত দিব না, আপনাদের কাছে আমি নামটা চাচ্ছি। আর মূলত ওকে এমনভাবে টেক কেয়ার করতে হবে যেমন ছোট ছোট শিশু বাচ্চাদের টেক কেয়ার করতে হয়, সেমভাবে কিন্তু পুষ্পকেও আমাকে টেক কেয়ার করতে হয়েছিল। এটাকেও কিন্তু ওইরকমভাবে টেক কেয়ার করতে হবে, এত ঝামেলাদায়ক। আসলে ঝামেলার জন্য মাঝে মাঝে মনে হয় না আবার পুনরায় পুষ্প তৈরি করা যাবে না। এখন অনেকেই কিন্তু পুষ্পর গল্প শুনতেছেন, বাট পুষ্পকে কিন্তু চিনতেছেন না। আমি একটু পরেই চিনাবো। সুন্দর করে কিন্তু আমি শুকনো ঘাস নিয়ে একটা নেস্ট তৈরি করলাম, যেন আরামদায়কভাবে আমাদের এই কবুতরের বাচ্চাটা থাকতে পারে। এর বয়স আনুমানিক হবে কত, পনেরো দিনের মতো হবে, যেহেতু বাচ্চারা কিন্তু ফেদার গজাতে শুরু করছে। সাধারণত পাঁচ থেকে সাত দিন আগে কিন্তু কখনোই চোখ ফুটে না। আর পুষ্পকে যখন আমরা নিয়ে আসি, পুষ্পর বয়স ছিল মাত্র হচ্ছে আট দিন। আট দিন বয়সে কিন্তু পুষ্পকে আমার চাচার বাসা থেকে নিয়ে আসা হয়েছিল। আর এটার বয়স পনেরো দিনের মতো, যদি আর একটু ছোট হইতো ভালো হইতো। যদি ওর কাছে আমি দেশি জাতের বাচ্চা চাইছিলাম, কিন্তু দেশি দিতে পারে না, আপাতত গ্রিবাজের বাচ্চা দিছে। এটা কোন জাতের গ্রিবাজ আমি নিজেও জানি না আসলে, বর্তমান যেহেতু কবুতর নিয়ে কাজ করতেছি না। আর এত ছোট বাচ্চা দেখে আমি নির্ণয় করতে পারবো না, যেহেতু আমার প্রাইমারি লাইফের আগে থেকে কিন্তু আমি কবুতরের সঙ্গে যুক্ত ছিলাম। যদিও বর্তমানে খাবারের দাম বৃদ্ধি, বাচ্চার রেটটা কিন্তু আজ থেকে দুই বছর আগে এতটা হাই ছিল না। বর্তমানে যেরকম খাবারের দামটাও বেড়ে গেছে, তারপর পাশাপাশি কিন্তু বাচ্চার দামটাও বেড়ে গেছে। দুইটা বছর কিন্তু আগে এরকম ছিল না আসলে, যে কারণে কবুতর লালন পালন একদমই বন্ধ করে দিই তখন। যাই হোক, সে প্রসঙ্গ একটু বাদ দেই। আর আজকে কিন্তু আমাদের কোয়েল পাখির বাচ্চা বের হওয়ার ডেট, যদিও গতকালকে সাধারণত ভেবেছিলাম বাচ্চাগুলো বের হবে, এবার যেহেতু আমি কিন্তু কাট করে বা লেখে কিন্তু রাখি নাই যে বাচ্চাগুলো কবে বের হবে। পুষ্পর কথাগুলো মনে পড়লে এখনও অনেক কষ্ট লাগে আসলে। আমার লাইফের অনেক ভালোবাসার একটা এনিমেল ছিল পুষ্প। যদি পুষ্প আর এখন আমাদের র্যাবিট পরিবারে নেই, অনেকেই জানেন পুষ্প কিন্তু অনেক আগেই মারা গেছে। পুষ্প মারা যাওয়ার পিছনে কারণটা ছিল অতিরিক্ত ব্রয়লার মুরগির ফিড খাওয়ানো বা ব্রয়লার স্টার্টার খাবারটা ব্যবহার করা। যেহেতু পুষ্প অন্য কোনো খাবার কিন্তু খাইতো না, শুধু কেবল চাইতো ব্রয়লার স্টার্টার বা ব্রয়লার মুরগির খাবারটা, যে কারণে পুষ্পকে কিন্তু শেষ দিন পর্যন্ত আমি ব্রয়লার স্টার্টারের মাধ্যমেই রেখেছিলাম। মূলত পুষ্প মারা যাওয়ার কারণটাই হচ্ছে ব্রয়লার স্টার্টার। অনেক চেষ্টা করছিলাম পুষ্পকে আমি অন্য খাবার খাওয়ানোর, কিন্তু ও কখনোই কিন্তু খাইতে চাইতো না। যাই হোক, পুষ্পর প্রসঙ্গ এখন বাদ রাখি, নতুন যা আসছে ওকে নিয়েই আলোচনা হবে ইনশাল্লাহ সামনে।
আর আমাদের গতকালকে রাত্রেও কিন্তু ঝুটিওয়ালা বা আমেরিকান ক্রেস্টেড ডাক হাঁসের বাচ্চা দুইটা হইছে। দুইটার ভিতরে একটা বাচ্চার মাথার ঝুঁটি যেটা একটু বড়, আসলে ওরই একটু সমস্যা হয়েছে, জন্মগত ঘাড়ে একটু সমস্যা। আসলে সম্ভবত এই বাচ্চাটাকে আমরা বাঁচাইতে পারবো না, যেহেতু ও কিন্তু জন্মগতভাবেই ঘাড়ে একটু সমস্যা নিয়ে জন্ম হয়েছে। যাই হোক, যতটুকু সম্ভব আমি ওকে বাঁচানোর চেষ্টা করব। আর মেডিসিন কিন্তু আমরা ইউজ করতেছি, ঘাড় বা পা বাঁকা হলে যে ধরনের মেডিসিন ইউজ করলে ঠিক হওয়ার সম্ভাবনা থাকে। জানি না শেষ পর্যন্ত এই বাচ্চাটা আমরা ঠিক করতে পারবো কি না। এই বাচ্চাটার ঝুঁটি হইতেছে সর্বোচ্চ বড় আমাদের র্যাবিট পরিবারে বর্তমানে যেগুলো বাচ্চা হয়েছে। এই বাচ্চা দুইটা, আগের বাচ্চা আছে দুইটা, টোটালি হচ্ছে চারটা ঝুটিওয়ালা বাচ্চা হয়েছে কয়েকদিনের ভিতরেই। চারটা বাচ্চার ভিতরে কিন্তু মাত্র একটা বাচ্চা ঝুটি হয়েছে সবার চেয়ে বড়, সে বাচ্চাটারই কিন্তু ঘাড়ে সমস্যা। আর এই বাচ্চাটা একটু স্বাভাবিক আছে, সুস্থ আছে দেখে বোঝা যাইতেছে। ওর ঝুটিটা আসলে এতটা বড় না, তারপর যতটুকু ঝুটি আছে ওর বাবার চেয়ে কিন্তু বড় ঝুটি হয়ে যাবে ওদের। সাধারণত অল্প একটু ঝুটি ছোটোবেলায় থাকলে যখন ওদের এখানে ফেদার চলে আসবে আসলে, তখন দেখা যাবে অনেক বড় বড় সাইজের হয়ে যায়। ইনশাল্লাহ আপনাদের দেখাতে পারবো, যেহেতু ওদের কিন্তু আমরা সেল করতেছি না, যদিও অনেকগুলো কিন্তু আমার কাছে অলরেডি অর্ডার আছে। এখন আপাতত এই বাচ্চাগুলো আমরা সেল করব না, আপাতত আমাদের র্যাবিট পরিবারে কিছু বাচ্চা আমরা রেখে দেব। আগামী কয়েক মাস পর থেকে ইনশাল্লাহ আমরা ঝুটিওয়ালা বাচ্চাও সেল করব, কোয়েল পাখি সেল করব। এবং বিশেষ করে আমাদের মানিকগঞ্জ জেলার মানুষের জন্য সামান্য পরিমাণ সুযোগ আমি দিতেছি আপাতত, দশ বারো পিস কিংবা পনেরো বিশ পিস কোয়েল পাখির প্রয়োজন হলে তাদের আমি কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করতেছি। আর বিশেষ করে হচ্ছে মানিকগঞ্জের মানুষের জন্য, যারা আসলে আমার আশেপাশে আছে, দূরে তো আর আসলে দশ বিশ পিস বাচ্চা পাঠানো সম্ভব না কোনোভাবেই। আমাদের আশেপাশের যারা আছে মানিকগঞ্জ জেলার, কেবল তাদেরকে আমি বর্তমানে বাচ্চা দিচ্ছি এবং আগামী শীতে বা আগামী সিজনে কিন্তু দেওয়ার চেষ্টা করব পুরোপুরিভাবেই। যদিও সারা বছরই কিন্তু আমার বাচ্চা র্যাবিট পরিবারে উৎপাদন হবে, কোয়েল পাখির, চীনা হাঁসের সব কিছুই কিন্তু হবে। যেহেতু আস্তে আস্তে বাণিজ্যিক আকারে চলে যাচ্ছি, ইনশাল্লাহ সবাইকে এই কোয়েল একদিন না একদিন দিতে পারবো। আর আমাদের র্যাবিট পরিবারের কোয়েল সদস্য সংখ্যাগুলোও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাইতেছে। পাশাপাশি দেখা যাইতেছে আমাদের কোয়েলগুলা বেশ ভালো পরিমাণ কিন্তু ডিম দিতে শুরু করছে। যত ডিম দিবে তত বাচ্চা উৎপাদন করতে পারবো, আর ততই আপনাদের কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। বিশেষ করে আগামী দুই তিন মাস পর থেকেই কিন্তু আপনাদের পর্যাপ্ত পরিমাণ কোয়েলের বাচ্চা আমরা দিতে পারবো বা কোয়েল পাখি আমরা দিতে পারবো। এর পিছনে কারণটা হচ্ছে আমার দুইটা খালাতো ভাই কিন্তু ওরা আমার মতোই শুরু করছে, এবং আমার পরিচিত কিন্তু অনেকেই, বন্ধুবান্ধব অনেকেই কিন্তু শুরু করে দিছে। আর প্রায় সবার বাসায় কিন্তু একটা করে ছোট ছোট ইনকিউবেটর আছে, যে কারণে আসলে আমাদের বাচ্চা উৎপাদন করা নিয়ে তেমন একটা ঝামেলা হয় না। আসলে ডিম ম্যানেজ করাটাই হইতেছে সর্বোচ্চ ঝামেলা, মানে ডিম অ্যাভেলেবল পাওয়া যাইতেছে না, যে কারণে বাচ্চা আসলে আমরা বেশি উৎপাদন করতে পারতেছি না।
আর সবার বাসায় যে পরিমাণ ডিম উৎপাদন হয় অধিকাংশই কিন্তু ইনকিউবেটরে চলে যায়। যেমন আমার দুইটা খালতো ভাই আছে, ওদের দুইজনের বাসায় কিন্তু দুইটা ইনকিউবেটর আছে। আমার বাসায় কিন্তু ইনকিউবেটর আছে, আমার ফ্রেন্ড সাকিব, ওর বাসায় কিন্তু কিছুদিন পর হয়তো ইনকিউবেটর হয়ে যাবে। যেহেতু আমরা কিন্তু অনেকজনে মিলে কিন্তু কাজটা করতেছি, মিলেমিশে কাজ করার ফলে কিন্তু আমরা আপনাদের কাছে বাচ্চা পৌঁছিয়ে দিতে পারবো বা আপনাদের কিন্তু বাচ্চা দিতে পারবো। আপাতত কেবল মানিকগঞ্জের মানুষের জন্যই আমি একটু সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি, যদিও বাচ্চা ম্যানেজ করা খুবই কষ্টসাধ্য। দেখা যায় আমার কাছে আমার পরিচিত অনেকে দেখা যায় দশ বিশ পিস করে কিন্তু বাচ্চা চায়। আসলে দশ বিশ পিস বাচ্চা তো আর পাইকারি পাওয়া যায় না বা কিনে আনা যায় না, যে কারণে আসলে আমাকে এই একশো কিংবা দুইশো বাচ্চা আনতে হয়, এনে কিন্তু ওদের মাঝে ভাগাভাগি করে দিতে হয়। আর এই পাশে হচ্ছে আমাদের ভেড়াগুলা, যার ভিতরে হইতেছে আমাদের ছোট্ট কিউট সেই ছোট্ট বাচ্চাটা এখন কত বড় হয়ে গেছে, যেটাকে আমরা বর্ষার আগে দেখিয়েছিলাম একদমই ছোট, ও কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটা হইতেছে একটা মেয়ে ভেড়া। আর এই পাশে হচ্ছে আমাদের লিডার, ওকে আমরা সামনের কুরবানি দিয়ে কুরবানি দিয়ে দেবো, যে কারণে ওকে দেখা যাইতেছে আমরা খুব ভালোভাবেই কিন্তু টেক কেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু বড় করতেছি, যেহেতু আমরা কুরবানির জন্য কিন্তু ওকে রেখে দিয়েছি। আর মূলত মায়া বা ভালোবাসার একটা অ্যানিমেলকে বা প্রাণীকে কিন্তু কুরবানি করতে হয়, যে কারণে আমরা মূলত গরু নিয়ে তো আর এত ঝামেলা করা সম্ভব না, সে কারণে মূলত আমরা ভেড়াটাকে একটু লালন পালন করতেছি। ভালোবেসে কুরবানি সম্পর্কে তো আর কিছু বলতে হবে না, আমরা সবাই জানি যে ভালোবাসার একটা প্রাণীকেই কিন্তু কেবল কুরবানি করতে হয়। আর এদিকে আমাদের সব চীনা হাঁসগুলো কিন্তু জড়ো হয়ে যেতেছে আমার দেখে। আমাদের ফ্রিজে কিন্তু অনেকগুলা ঝুটিওয়ালা হাঁসের ডিম জড়ো হয়ে গেছে, মানে জমানো হইতেছে। এগুলোও কিন্তু আমরা কয়েকদিনের ভিতর ইনকিউবেটরে ঢুকিয়ে দেবো বিশ পিস হলে। আর এখানে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট পিসের মতো কোয়েলের ডিম আছে। সো একটা বড় ভাই কিন্তু আজকে সাভার থেকে আসবে, আমার এই ডিমগুলো নিয়ে যাবে। ডিমগুলো রেখে দিয়েছিলাম আমার ইনকিউবেটরের জন্য। আর সে একটা নতুন ইনকিউবেটর তৈরি করছে, যেটাতে চেক করতে হবে ডিম দিয়ে।